আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আপনার কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। প্রথমেই বলছি, আমি কিছুদিন ভিডিও ছাড়তে পারি না ব্যস্ততার কারণে, সবার কাছে এর জন্য ক্ষমা হচ্ছে চাচ্ছি। আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন থেকে হচ্ছে রেগুলার ভিডিও যাবে, হ্যাঁ এখন থেকে রেগুলার তিনটার দিকে ভিডিও যাবে। আপনারা সবাই হচ্ছে ভিডিও দেখবেন এবং ভিডিও দেখা মাত্র একটা করে লাইক দিবেন, তাহলে নোটিফিকেশন পাবেন। অনেক আপুরা আমাকে মেসেজ করছেন, আমি তাদেরকে রিপ্লাইও করতে পারি নাই, তো এর জন্য অনেক অনেক হচ্ছে আমি দুঃখিত। আপনারা হচ্ছে আমাকে ক্ষমা করবেন। আসলে আপনারা আমাকে নক দিয়েছেন, আমি এত ব্যস্ত ছিলাম যে এর মধ্যে আপনাদের যে রিপ্লাই দিব সেটাও পারি নাই। তারপর নেট কালেকশন এক সময় ছিল, এক সময় ছিল না। তো অবশ্যই হচ্ছে এখন থেকে আপনারা রেগুলার দেখবেন এবং ছবি দিবেন, রিপ্লাই পাবেন, সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবেন। এটা জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে, কোনোটা হালকা পাতলা সমস্যা থাকবে, কোনোটা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা কাজ, জামাতে কাজ এবং ওড়নাতে যেভাবে কাজ সেম ক্যাটালগের হবে। এটা সমস্যাটা কি দেখেন, এই যে হচ্ছে আপনার কাগজ সহ কাজটা করে ফেলছে। হ্যাঁ, কাজ যখন করছে ওটা কাগজ সহ করে ফেলছে, ওটা আস্তে আস্তে যখন ওয়াশ করবেন তখন নরম হয়ে বের হয়ে যাবে। তো এটা হচ্ছে ওড়না, আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা চিনন সিল্কের মধ্যে হবে, কালারটা হবে একদম খয়েরি কালার এবং নিচের দিকের কাজ, পুরো বডিতে কাজ, খুবই সুন্দর। এটা আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু দামি ড্রেস, হালকা পাতলা সমস্যার ড্রেস দেখে আপনারা এত কমে পাচ্ছেন, ঠিক আছে। এত কমে পাওয়ার কারণই হচ্ছে আপনার কোনোটাতে সমস্যা থাকবে, কোনোটা ফ্রেশ থাকবে। তো আমার একসাথে আসছে, আমি ওই রিজেক্টের দামে কিন্তু আপনাদের রাখতেছি, এই জন্যই আপনারা এত বেশি এই ড্রেসগুলো চান। হ্যাঁ, এই জন্য আবার হচ্ছে এগুলো সব ঈদের কালেকশন চলে আসছে, যারা বিজনেস করার জন্য নেবেন তারা হচ্ছে নিয়ে নেবেন। এখানে আমি মাল এখনো হচ্ছে তাকে উঠাই নাই, তো সাইডে সব স্টক করা আছে, তো আপনারা নির্ভয় নেবেন। সব পাইকারি থেকেও কম প্রাইসে পাচ্ছেন। সালোয়ার থাকবে আপনার হচ্ছে দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ওড়না, ওড়না দুই সাইডে কাজ আপনার, এটায় কোনো কাটা ছেঁড়া নাই, এটায় কোনো কাটা ছেঁড়া পাইনি। যদি বা হালকা পাতলা সমস্যা পান সেটা কিন্তু মেনে নিতে হবে, যেহেতু আমি বলে দিচ্ছি এগুলো সমস্যার ড্রেস, তো আমার চোখে বাদে নাই, ঠিক আছে। এটা কিন্তু আগে প্রাইস দিয়েছিলাম তেরোশো টাকা করে, এখন হচ্ছে আরও কমে দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে বারোশো টাকা। প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন আসছে, কোনোটা আগের কালেকশন না, এগুলো সব নতুন কালেকশন। ঈদের অনেক পরিমাণে কিন্তু স্টক করা হয়েছে, আপনারা নির্ভয় হচ্ছে নেবেন আর দ্রুত অর্ডার করতে হবে। এগুলা ওয়ান পিস কালেকশন, আপনারা জানেন যে এক পিসের বেশি কিন্তু আমার কাছে ড্রেস নাই, যেটা দেখাচ্ছি ওইটাই। তো এই জন্য দ্রুত অর্ডার করতে হবে আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে রাখতে হবে, সেক্ষেত্রে নোটিফিকেশন পাবেন। আর তারপরও যদি নোটিফিকেশন না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে নোটিফিকেশন আপনার কাছে অটোমেটিক চলে যায়। হ্যাঁ, লাইক দিবেন, ভিডিও দেখে লাইক দিবেন। এটা ওড়নাতে যেভাবে কাজ, প্রতিদিন তিনটায় ভিডিও ছাড়ি, এটা খেয়াল করে আপনারা যদি ঢোকেন সেক্ষেত্রেও কিন্তু নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। এটার কোনো সমস্যা পাইনি। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার।
এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং সুন্দর। এটা কি গ্লাস না ডলার?
গ্লাস।
না ডলার, এটা ডলার ওয়ার্ক করা, অনেক সুন্দর করে ডলার ওয়ার্ক করা এবং ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ইনশাল্লাহ যেটা যেমন দেখাই দিচ্ছি সেটাই পাবেন, নির্ভয় অর্ডার করবেন, কারণ আপুরা যারা নিচ্ছেন তারা তো জানেনই আমি ভিডিও দিচ্ছি না, আমার থেকে বেশি টেনশন লাগতেছে আপুদের যে আপুরা আমাকে এত মেসেজ করতেছে যে আপু কি হয়েছে, আপনার অসুস্থ কিনা, যে ভিডিও দিচ্ছেন কিনা দিচ্ছেন না কেন। তো আমি একটা সমস্যা ছিলাম, এই কারণে হচ্ছে ভিডিও দেই নাই। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও যাবে, অবশ্যই আপনারা সাথে থাকবেন। এটা আছে ওড়নাটা, এটা প্রাইস থাকছে মাত্র নয়শো। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কতটা সুন্দর দেখেন কালারটা, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই কনফার্ম করা হয় না, ঠিক আছে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা পুরো সালোয়ার এভাবে কাজ করা থাকবে। এটা আছে ওড়না। এবার মানে এত সুন্দর কালেকশনগুলো আইছে, তারপরে হচ্ছে রিজেক্ট আসে নাই বললে চলে। হ্যাঁ, মানে আমি কিছু মাল আগেই খুলে দেখছি, তো রিজেক্ট আসে নাই বললে চলে। মানে এই জিনিসটা খুবই ভালো লাগছে, আর আপুদের তো এই জিনিসটা আরো বেশি ভালো লাগবে। কাটা ছিঁড়ার দামে কাটা ছিঁড়ার নাই ড্রেস পাচ্ছেন, মানে ইনটেকই পাচ্ছেন ধরতে গেলে। তো এই ড্রেসগুলো মানে এটা সমস্যা পাইনি, প্রাইস থাকছে এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো প্রিমিয়াম কটন। বাকি যেগুলো দেখাচ্ছি সব প্রিমিয়াম কটন, আর যেটা সিল্ক সেটা কিন্তু আমি বলে দিয়েছি যে ওটা সিল্ক। হ্যাঁ, অবশ্যই আমার কথা ফলো করবেন, কথা ফলো না করলে কিন্তু সেই ক্ষেত্রে নিয়ে আপনাদের কাছে ভালো লাগবে না, অবশ্যই কথা ফলো করবেন। তো এটা সালোয়ারটা দেখেন, ওয়াও, এটা জামা পুরো জামাতে কাজ। হ্যাঁ, সামনে পিছনে হাতার কাপড়ের কাজ, এবং সালোয়ারটাতেও আপনার এত সুন্দর করে কাজ করা, দেখেন ইউনিক একটা কাজ, সালোয়ারে কিন্তু একদম ইউনিক একটা কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, নামাজ ওড়না। দেখেন কালার কম্বিনেশন প্রত্যেকটা সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে এই প্রাইস আপনারা খুচরা কোথাও পাবেন না। হ্যাঁ, আমি যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে খুচরা কোথাও পাবেন না। আর আমি পাইকারি এবং খুচরা সেম প্রাইস রাখি। আর যারা বেশি মাল নেয়, বিশ তিরিশ হাজার টাকার উপরে ড্রেস নেয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে কিছুটা ডিসকাউন্ট থাকে। এটা কতটা সুন্দর করে কাজ করা দেখেন, পুরোটাতে ডিজিটাল পেন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের। এটা সালোয়ারটা থাকবে, পুরো সালোয়ার এভাবে কাজ করা। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার যেভাবে কাজ করা থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার হচ্ছে এই যে বডিতে হালকা একটু প্রিন্ট ওঠে নাই, হ্যাঁ এই যে একটু প্রবলেম।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যতটুকু প্রবলেম আমি না দেখাই দিলেও কিন্তু পারতাম। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে। তো এটা প্রাইস থাকছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ। এই ভিডিওর একটা ড্রেসও থাকবে না, পুরো হচ্ছে কারাকারি করবেন, কারণ প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, মানে কোনটা রেখে কোনটা নেবেন। তো খুবই সুন্দর ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। যারা আগে পাবেন তারাই হচ্ছে নিয়ে নেবেন। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না কিন্তু। স্যালোয়ার সেম, যারা অ্যাডভান্স করতে সাহস পান না তারা দয়া করে ছবি দিবেন না। এটা ওড়না থাকবে, নামাজ ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা কোনো কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।